মেয়েদের না যখন তখন ফুচকা খাওয়ার ক্রেভিং হয়। হঠাৎ ফ্রেন্ডরা মিলে ডিসাইড করলাম ফুচকা খেতে যাব। কারো পছন্দ নর্মাল এই টক দিয়ে ফুচকা, কারো হচ্ছে দই ফুচকা। আমার দুইটাই ভালো লাগে, দোনোটাই আমার খুব বেশি পছন্দ। ভাইরে ভাই, সবাই এমন একটা পার্ট নিয়েছিলাম যে আমরা ডায়েটে আছি, বাট খেয়েছি অনেক কিছু। ভালো মন্দ সবকিছু মিলিয়ে দিনটা খুব ভালোই ছিল। ভাবলাম একটা ভিডিও করে রাখি। জানি না আর কয়দিন ফ্রেন্ডরা একসাথে আছি। যারা নারায়ণগঞ্জের আছেন আমাদের মতো আপনারা ফ্রেন্ড নিয়ে বের হতে পারেন আর এই খাবারগুলো ট্রাই করতে পারেন। প্রথমে গিয়েছিলাম আদর্শ স্কুলের সামনে। এই দোকানের ফুচকাটা এই প্রথম আমার ট্রাই করা হয়েছে আর খেতে খুব মজার ছিল। বিশেষ করে টকটা টকটা খুবই মজার। কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুচকার প্লেটের দাম ছিল মাত্র চল্লিশ টাকা করে। আমার ফ্রেন্ডের মনটা খারাপ ছিল, তো ট্রাই করছিলাম ওকে একটু হাসানোর। তারপর চলে গেলাম ক্যাফে হোলিকে। এই প্লেসটাতে না আমার খুব বেশি আসা হয়, কারণ এখানকার মোমো বেস্ট মোমো নারায়ণগঞ্জে। গ্রিন সসটা যে এত মজা, পুরাই অস্থির আর অনেক ঝাল। আরও অর্ডার করেছিলাম চিকেন চাউমিন, এটার প্রাইস দুশো টাকা ছিল আর মোমো একশো চল্লিশ করে। চাউমিনটাও খুবই টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে। তারপর চলে গেলাম শাহি মুড়ি ভর্তা এই প্লেসে। রিসেন্টলি এটাও আমার ফেভারিট লিস্টে অ্যাড হয়েছে, কারণ এখানকার দই ফুচকা এত মজা। বেশিরভাগ মানুষ এখানে দই ফুচকা আর মুড়ি ভর্তা খায়। দেখুন কত ভিড়। আর এই তো আমাদের দই ফুচকা দেখতে এত ইয়ামি, খেতেও খুব মজা। আমরা মুড়ি ভর্তাও নিয়েছিলাম, এটা খেতেও টেস্টি ছিল। কিন্তু আমার ফেভারিট তো দই ফুচকা। আমার ফ্রেন্ডকে বললাম পুরোটা একসাথে মুখে দে, তো ট্রাই করছিল, বলছে না না আমি পারবো না। এটা খুবই ফানি একটা মোমেন্ট ছিল। দই ফুচকাটার প্রাইস ছিল সত্তর টাকা, মুড়ি ভর্তাটার দাম ছিল মাত্র বিশ টাকা। বাসায় চলেই আসবো এই মুহূর্তে আমার ফ্রেন্ডের চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছিল, তাই চলে আসলাম ফ্লেমিতে। কিন্তু এসে অর্ডার করলো চিকেন কাটসু। এটার টেস্টও খুব ভালো ছিল। সবগুলো খাবার রেস্টুরেন্ট অক্টো অফিসের এরিয়াতেই ছিল। এই তো আমি সহ আমার ফ্রেন্ডদের একটি স্বাস্থ্য সচেতন ভিডিও। তারপর লাচ্ছি খেতে খেতে বাসায় চলে আসলাম।